আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমার রেসিপিতে আমি নিয়ে আসলাম কুকিজ বিস্কিট। কুকিজ বিস্কিট সন্ধ্যার চা, সকালের না চায়ের মধ্যে একটা দুইটা করে খেলে কিন্তু মন্দ হয় না। সেই চিন্তা করে আমি ঘরে বানানোর ট্রাই করিতেছি। আর এই ট্রাই করাটা যদি আমার সার্থক হয় তাহলেই হয়। আর বাচ্চারা অনেক পছন্দ করে এই বিস্কিটটা, সেজন্য আমি প্রায়ই বানানোর চিন্তা করব এখন থেকে। আর সেই চিন্তা করে আমি বানানোটা কিভাবে বানাতে হবে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর এখানে আমি 2 কাপ চিনি নিয়েছি, একটু 3 টেবিল চামচ আমি পানি নিয়েছি। পানি নিয়ে চুলার মধ্যে গুড় গলিয়ে নিলাম চিনিটাকে। আর এইখান দিয়ে আমি বাটার নিয়েছি, মার্জারিন বাটার যেটা বলে, মার্জারিন বাটার দিয়ে বিস্কিট বানালে কিন্তু অনেক ভালো হয় আর বিস্কিটটা খেতেও সুস্বাদু হয়। সেই চিন্তা করে আমি মার্জারিন বাটার দিয়েই আমি বিস্কিট বানানোর চিন্তা করি। আর এখানে চিনিটা গলিয়ে নিলাম, গলিয়ে ঠান্ডা করে একদমই ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে তারপর আমি এদিক দিয়ে বিটার দিয়ে বিট করে নিয়েছি বাটারটাকে। তারপর আমি এইখানে চিনিটা গলিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিব। আর একটি ডিমও দিয়ে দিয়েছি এখানে। একটি ডিম দিয়ে পরে সব কিছু মিলিয়ে আবার বিট করে নিলাম। বিট করে নেওয়ার পর একদম একটা সফট মনে হয়েছে, একদম ক্লিয়ার হয়েছে। এখন আমি ময়দা দিতে পারবো, সেই চিন্তা করে আমি ময়দাটা একটু পরেই আমি ময়দা দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিলাম। আর চিনির পানি, চিনিটা গলিয়ে গেছে, ওই চিনির গলিয়ে যাওয়ার ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু দিয়েছি, ঠান্ডা হওয়ার পরেই দিতে হবে। আর এইখানে আমি একটা সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেছে, সফট একটা নরম একটা ব্যাটার। আর এটা আমি নিয়ে নিলাম একটা পাইপিং ব্যাগের মধ্যে। পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে আমি ডিজাইন করে বিস্কিটটা আমি তৈরি করে নিব। আর এদিক দিয়ে ওভেনটাকে প্রিহিট করার জন্য আমি 30 মিনিট বেক করে নিব। 30 মিনিটের মধ্যে 10 মিনিট আমি প্রিহিট করতে দিব। তারপর 20 মিনিট আমি বিস্কিটটা দিয়ে তারপর 20 মিনিট রাখবো আর ওভেনে, তারপর নামিয়ে নিব। আর এখান দিয়ে পাইপিং ব্যাগের দিয়ে কি সুন্দর করে দেখুন ডিজাইনগুলি করে নিয়েছি। একটা নজেল দিয়ে। এই নজেলটা দিয়ে বিস্কিটগুলি বানানোর পরে সুন্দর ডিজাইন একটা হয়েছে। হয়তো সমান হয়নি, কিছু একটা ছোট একটা বড় হয়েছে, কিন্তু সুন্দর ডিজাইন হয়েছে। এই ডিজাইনটা দিয়ে আমি বিস্কিটটা বানানোর চিন্তা করছি। আর একটু হার্ড হলে ভালো বিস্কিটের ক্ষেত্রে, একটু বেশি নরম হয়ে গেছে, কিন্তু আর একটু হার্ড হলে বিস্কিটটাও সুন্দর ভাবে সেটিংটা সুন্দর হয়। আর এখানে একটু নরম হয়েছে বিধায় বিস্কিটটা আর উপর থেকে ডিজাইনটা ভালো আসছে না, কিন্তু তবুও হাত দিয়ে পরে দাবিয়ে নেওয়া যাবে। আর এই ডিজাইনের বিস্কিট কিন্তু আমার অনেক ভালো লাগে, সেজন্য আমি এই নজেলটা দিয়ে আজকে বানানোর চিন্তা করেছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন আমার নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে যাতে আপনারা দেখতে পান সেই জন্য। আর এভাবে আমি বানিয়ে নিলাম সবগুলি। যতটুকু জায়গা খালি পেয়েছি ভাবলাম ব্যাটার যখন আছে তখন আমি একটু একটু করে ছোট বড় করে মিলিয়ে দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা শেষ হওয়ার জন্য আবার আরেকটার মধ্যে দিতে গেলে কিন্তু অল্প একটু ব্যাটার রয়ে গেছে। এই ব্যাটারটা ভাবলাম যে কোনো না কোনোভাবে আমি সেটিং করে ওভেনে দিয়ে দিব, যেরকমই হয় তবু ঘরেই তো খাবো আমরা, সেজন্য ডিজাইন এত সুন্দর করার দরকার মনে করিনি। আর চিন্তা করে আমি ভাবলাম যে এখন শেষ হয়েছে, আর দরকার নাই, এভাবেই আমি ওভেনে দিয়ে দিব। এখন ওভেনে দেওয়ার পর দেখুন কত সুন্দর হয়েছে বিস্কিটগুলি। চা দিয়ে খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছে, অনেক মচমচে হয়েছে। মচমচে হওয়ার কারণে বাচ্চারা অনেক পছন্দের সাথে খাচ্ছে একটা দুটো করে। আর এইভাবে বানিয়ে আমি আমার পরিবারকে খুশি করার চিন্তা করি, সব কিছু নিয়েই আমি চেষ্টা করি বানানোর।